তৃণমূল কংগ্রেসের ডেপুটেশন কর্মসূচিকে কেন্দ্র করে উত্তেজনা ছড়ালো কালিয়াগঞ্জের বিজেপি পরিচালিত ভান্ডার গ্রাম পঞ্চায়েতে। বৃহস্পতিবার দুপুরে 18 দফা দাবিতে বিজেপি পরিচালিত কালিয়াগঞ্জের ভান্ডার গ্রাম পঞ্চায়েতের প্রধান জীবেশ দেব শর্মাকে ডেপুটেশন দেওয়া হয়। এদিন বিক্ষোভ মিছিল করে বিক্ষোভ দেখানোর পর পঞ্চায়েত প্রধানের কাছে বিভিন্ন অভিযোগের ভিত্তিতে ডেপুটেশন দেওয়া হয়। এদিনের ডেপুটেশন কর্মসূচিতে উপস্থিত ছিলেন জেলা পরিষদের দুই কর্মাধ্যক্ষ নিতাই বৈশ্য ও লতা সরকার, সদস্য রামদেব সাহানি, ভান্ডার অঞ্চল সভাপতি উত্তম ঘোষ সহ তৃণমূলের কর্মীরা। ডেপুটেশন দেওয়ার সময় তৃণমূলের রাজু বর্মন নামে এক পঞ্চায়েত সদস্য রাস্তার পেভার ব্লক ইট দিয়ে টেবিলে বাড়ি মারে বলে অভিযোগ। এতে প্রধানের টেবিলের কিছুটা অংশ ক্ষতিগ্রস্ত হয়। পরে পুলিশের হস্তক্ষেপে স্বাভাবিক হয় পরিস্থিতি।
10 দফার দাবি অনুযায়ী উল্লেখ ছিল, আর 11 তিনটে যেটা লিখছিল বিবিধ। কিন্তু আজকে নাকি ওনারা আমাকে নাকি যে এটা দিলেন সেখানে দেখলাম যে 18 দফার দাবি ওনারা পেশ করেছেন। তো আমি ওনাদেরকে নাকি বললাম যে কিছু কিছু দাবি বলতে কতগুলা কাজ মানে করার বিষয় আমি বললাম যে যে কাজগুলো করা যাবে সেগুলো আমরা অবশ্যই পঞ্চায়েত থেকে চেষ্টা করবো যে কাজগুলো করার যতটা পারবো চেষ্টা করব। ওনারা এখানে এসে এসে কিছু কিছু ব্যক্তিমিতি বা আমাদের মধ্যে যে মেম্বারই ছিলেন রাজু বর্মন পুরো ভান্ডারের, উনি এক ইট দিয়ে মধ্যে আমার টেবিল দিকে সামনে টেবিল দিকে ইয়ে করেছেন। তো এটা করা ওনার অত্যন্ত ঠিক হয়, অ্যাকচুয়ালি ঠিক হয়নি।
টেবিলে কি বাড়ি দিয়েছে?
টেবিলে বাড়ি দিয়েছে, টেবিল দিকে ভাঙিয়েও দিয়েছে।
আচ্ছা,
মানে এক কথায় আপনার ঘরে চড়াও হয় আপনার উপরে।
হ্যাঁ, এখানে প্রচণ্ডভাবে কিছু ব্যক্তি মধ্যে উত্তেজিত হয়ে ওঠে।
এই আপনার ঘরে যে চড়াও হলো, আপনি কি আইনগত ব্যবস্থা নেবেন? প্রধানের ঘরে একটা চড়াও হয়, পুলিশ প্রশাসনও তাদেরকে বার করে দেয় অনেকে।
সেই বিষয়টা আমি এখন দেখছি, আলোচনা করি।
পুলিশ ছিল?
পুলিশ এখানে উনি ছিল না, সাহেব বাইরে দরজার বাইরে ছিল।
কিন্তু পুলিশ তো বের হতে বলেছিল সবাইকে, তো সেই সময় একটা গন্ডগোল হচ্ছে।
না, আমি ওনাদেরকে বলেছিলাম যে যাই হোক যারা ডেপুটেশন দিতে আসবেন 3 থেকে 4 জনের জন্য ওনারা আসবেন, আসার পর ওনাদের যে সমস্ত দাবি দাওয়া আছে সে বিষয়গুলো উল্লেখ করবেন, আর তার যথাযথ উত্তর আমি দেওয়ার চেষ্টা করব।
কি মনে হয়, শাসক দলের জন্যই কি তারা এই এতটা বাড়বাড়ন্ত?
অ্যাকচুয়ালি এটা একটা শাসক দলের মানে হয়েই এই কাজটা করছে, এটা আমার দৃঢ় বিশ্বাস।
আজকে কালিয়াগঞ্জ ব্লকের ভান্ডার গ্রাম পঞ্চায়েত, এই ভান্ডার গ্রাম পঞ্চায়েতের বিজেপি পরিচালিত যে পঞ্চায়েতের প্রধান বা পঞ্চায়েত বোর্ড চলছে, সেই বোর্ডের বিরুদ্ধে আমরা 18 দফা আমাদের ভান্ডার পঞ্চায়েতের বিভিন্ন মানুষের যে বিভিন্ন দাবিগুলো, সেই 18 দফা দাবি নিয়ে আজকে আমরা ডেপুটেশনে সামিল হয়েছিলাম। বিজেপির পরিচালিত পঞ্চায়েত প্রধান যিনি আছেন, তিনি পশ্চিমবঙ্গ সরকারের যে মূল মূল যে প্রকল্পগুলো আছে সেই প্রকল্পগুলো নিয়ে তিনি আর্থিক দুর্নীতির ভিতর বা আর্থিক তছরূপের ভিতর ঢুকে যাচ্ছেন। আমরা এখানে লক্ষ্য করেছি যে একজন গ্রাম পঞ্চায়েতের অস্থায়ী কর্মচারী, যার কোনো বৈধতাতে নেই, কোনো রকম রেজুলেশন নেই, এরকম একজন কর্মচারীকে দিয়ে এখানে বিভিন্ন রকম গুরুত্বপূর্ণ কাজগুলো করানো হচ্ছে। জন্ম মৃত্যুর সার্টিফিকেট দেওয়া থেকে শুরু করে লক্ষ্মীর ভাণ্ডারের রেজিস্ট্রেশন থেকে শুরু করে ঘরের রেজিস্ট্রেশন করা থেকে শুরু করে বিভিন্ন কাজ করা হচ্ছে, যেগুলোতে আর্থিক তছরূপের গন্ধ পাচ্ছি এবং প্রত্যক্ষ প্রমাণ পাওয়া যাচ্ছে।